জেলেরা কি পুকুরে মাছ ধরছে? তাহলে এখানে দেখতে হবে এটা কোন টেন্স। যদি বলা থাকতো জেলেরা পুকুরে মাছ ধরছে, তাহলে জেলেরা কাজটা এখন করছে, তো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যে কাজ এখনই করা হয় তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে। তো এরকম বলা থাকলে এটা কি করতো? The fisherman are fishing in the pond. কিন্তু এখানে জিজ্ঞেস করেছে, কোশ্চেন করেছে। কোশ্চেন মার্ক থাকলে কি হবে? অক্সিলারি ভার্বটা আগে চলে আসে, তাই তো? তো কোশ্চেন মার্ক আছে, সেই জন্য অক্সিলারি ভার্বটা আগে দিলাম। Are the fisherman, এটা সাবজেক্ট। সাবজেক্ট কাকে বলে? যে কাজ করে তাকে সাবজেক্ট বলে। এখানে কে মাছ ধরছে? জেলেরা, তো এটাই সাবজেক্ট, are the fisherman. এবার কি ভার্ব দেবো সাবজেক্টের পর? কি কাজ করছে? মাছ ধরা কাজটা করছে। মাছ ধরা ইংরেজি কি? ফিশিং দিলাম। কোথায়? না তো পুকুরে, ইন the pond, জিজ্ঞাসা চিহ্ন। তাহলে জেলেরা কি পুকুরে মাছ ধরছে বললে কি বলবো? Are the fisherman fishing in the pond. ঠিক আছে? ঠিক তেমনি দেখো, তুমি কি জোরে ছুটছো না? এটা কোশ্চেন মার্ক আছে, আবার নাও বলা আছে নেগেটিভে, তখন কি করবে? কোশ্চেন মার্ক থাকলে যেমন অক্সিলারি ভার্বটা আগে যায় দিয়েছি, আর দিয়েছি, তারপর সাবজেক্টকে তুমি দিলাম ইউ. এবার না বলেছে, না মানে not, you এর পরে হবে। এখানে একটা জিনিস মনে রাখবে যে সাবজেক্ট যদি প্রোনাউন হয় নট হবে তারপরে। তো এখানে নট বসাতে হবে যেহেতু না আছে, কিন্তু সাবজেক্টটা কি প্রোনাউন you, সেই জন্য তারপর নট দেবো। Are you not, এবার কি ভার্ব কোনটা? ছোটা। ছোটা ইংরেজি কি? Run, running fast. Are you not running fast? বোঝা গেল তাহলে যে যদি নেগেটিভে কোশ্চেন মার্ক থাকে তাহলে কীভাবে করতে হবে। তেমনি তুমি কি কোনো কাজ করছো না, কোশ্চেন মার্ক আছে আবার নেগেটিভও আছে, তাহলে কি করব? আরটা আগে দিলাম, are you, Yuta দেখো প্রোনাউন, তাহলে নট হবে তারপরে। Are you not doing any work, বোঝা গেল? অক্সিলারি ভার্ব সাবজেক্ট, তারপরে নট দিব, নো দিব না, কিন্তু নোটা দিব না। নো হচ্ছে অ্যাডজেক্টিভ, not হচ্ছে অ্যাডভার্ব। দেখো ডুটা হচ্ছে ভার্ব, তাহলে ডু যদি ভার্বকে বোঝাতে হয় তাহলে নট দিতে হবে, এখানে নো ডুইং হবে না, তার নো হবে নাউনকে বোঝাবে আগে, are not হবে ভার্বের আগে। তো এটা ভার্ব, সেজন্য তার আগে নট দিয়েছে। Are you not doing any work, নটটা হচ্ছে অ্যাডভার্ব আর এটা হচ্ছে ভার্ব, ঠিক আছে? ভার্ব অ্যাডভার্বের উপর আমার একটা আগে ভিডিও করা আছে, যাদের কনফিউজ লাগছে ভিডিওটা সার্চ করে দেখে নেবেন। হ্যাঁ, তো আমাদের যে লাস্ট পড়া ছিল সত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত, আশা করি তোমরা করেছো। আর যারা করোনি আমার ভিডিওটা দেখবে, দেখে বুঝে আবার না দেখে করবে। তো তার আগে সকলকে আমি আমার Ranadhir Ram YouTube dot com চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি ডাফারনেটের স্কুল ইংলিশ ট্রান্সলেশন ব্রাঞ্চের বই থেকে Bengali to English translation, আর তোমরা দেখছো বেঙ্গলি লার্নিং ক্লাস, সঙ্গে আমি তোমাদের প্রিয় অশোক স্যার। তো তারপর দেখো এখানে বলেছে ধনী লোকটি কি টাকা খরচা করছে না, ধনী লোকটি কি টাকা খরচ করছে না। তো কোশ্চেন মার্ক আছে এটা এবং না বসা আছে। তো কোশ্চেন মার্ক আছে বলে ইজটা আগে দেবো, যেহেতু ধনী লোক থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেজন্য এখানে ইজ দিয়ে দিলাম আগে। এবার দেখো কার সঙ্গে বলেছে ধনী লোকটি, ধনী লোক ইংরেজি কি রিচ ম্যান দিয়েছে, the rich man. এবার এখানে সাবজেক্টকে the rich man, এটা নাউন কিন্তু। আর আগেগুলো সাবজেক্ট কী ছিল? প্রোনাউন ছিল, তুমি, তুমি প্রোনাউন। তো বলেছিলাম কি সাবজেক্ট যদি প্রোনাউন হয় তারপরে নট হবে, তারপরে নট হবে, কিন্তু নাউনের পরে তো নট হবে এটা আমি বলিনি, প্রোনাউনের পরে নট। একটা মনে রাখবে, সাবজেক্ট যদি প্রোনাউন হয় তারপরে নট বসবে। তাহলে the rich man এটা তো প্রোনাউন নয়, এটা কি নাউন। তাহলে এক্ষেত্রে তারপরে নাউন হবে না, নট হবে না। কখন হবে নট হবে? আগে হবে, সেজন্য আগে দিয়েছি। Is not the rich man. এবার ভার্ব কি? খরচ করা, খরচ করা মানে কি? এক্সপেন্ড, এক্সপেন্ডিং মানি, বোঝা গেল? Is not the rich man expending money. তেমনি মেয়েটি কি নাচছে না, যদি এখানে বলা থাকলো মেয়েটি নাচছে, তাহলে কী হতো? The girl is dancing. মেয়েটি নাচছে মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এখন নাচছে, যে কাজ এখন হয় সেক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়মে প্রথমে সাবজেক্ট, তারপরে auxiliary verb am is are, তিনটের মধ্যে একটা, এবং তারপরে মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হয়, এবং তারপরে অবজেক্ট থাকলে অবজেক্ট দেয়। কিন্তু এখানে অবজেক্ট নাই এবং জিজ্ঞেস করেছে, তাহলে জিজ্ঞেস করেছে কোশ্চেন মার্ক আছে, তাহলে ইজটা আগে দিলাম ইজ. এবং মেয়েটি the girl, সাবজেক্টকে the girl, এটা নাউন, তো নাউনের আগে নট হবে, the is not the girl dancing.
Is not the girl dancing. Clear? তো এইভাবে আমাদের যে লাস্ট পড়া ছিল আমি পড়ালাম, যারা করেছিল তারা ভালো করে মিলিয়ে নেবে, তাদের জন্য আমি একটু বড় করে দেখিয়ে দিচ্ছি। আর যারা করনি ভিডিওটা দেখে বুঝে কিন্তু আবার না দেখে করবে, ঠিক আছে? আমি বারবার বলি যে শুধু আমার ভিডিও দেখলেই হবে না, যদি ইংরেজি শিখতে চাও ভিডিওটা দেখে বুঝে আবার কিন্তু না দেখে করতে হবে। এরপর নেক্সট আমি আরও দেবো, তোমরা কি তার সঙ্গে ঝগড়া করছো না? ক্রিকেটারটি কি শতরান করছে না? সে কি পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছে না? রঞ্জন কি জ্বরে কষ্ট পাচ্ছে না? লোকটি কি গাড়ি চালাচ্ছে না? এই পাঁচটা করবে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যারা আমার চ্যানেলটি নতুন দেখলেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনি ইংরেজি শিখতে চান বা আপনার ছেলে মেয়েদের ইংরেজি শিখতে চান, তাহলে প্রত্যেক দিন যদি এইভাবে আমরা পাঁচটা বাংলা থেকে ইংরেজি Translate করি তাহলে দেখবেন অতি অল্প দিনে আমরা ইংরেজিটা শিখতে পারবো। Okay, thank you.